প্রচুর মেহনত করে রীতিমতো পড়াশোনা করে অনেক কিছু স্যাক্রিফাইস করে কিছু মানুষ যোগ্যতা মাফিক চাকরি পেয়েছেন কিছু মানুষ ব্যাকডোর দিয়ে চাকরি পেয়েছেন যারা ব্যাকডোর দিয়ে চাকরি পেয়েছেন শাস্তি তাদের পাওয়া উচিত কিন্তু তাদের কি অপরাধ যারা যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছিলেন হাউ হাউ করে কাঁদছেন তারা সবার চাকরি বাতিল হয়ে গেল সবার চাকরি বাতিলের যে নির্দেশ ছিল হাইকোর্টের সেই নির্দেশ বহাল থাকলো সুপ্রিম কোর্ট জানালো এখানে হস্তক্ষেপ করার কোনো কারণ তারা খুঁজে পাচ্ছেন না অন্যблоছেন আমাদের সঙ্গে হাইকোর্ট চত্বর থেকে অন্য একটি সংস্থা তারা চাকরি নিয়োগ দিল নিয়োগ নিয়োগের যাবতীয় সব পরীক্ষা পরীক্ষা সবকিছু নিল সেখানে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি কোন পর্যায়ে দুর্নীতি দুর্নীতিতে কারা কারা লাভবান হয়েছে সেই সব দেখার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা দিনের পর দিন তদন্ত করে গেল দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত গেল আইনি পথে যতটা জাস্টিস দেওয়া যায় শেষ চেষ্টা করা হলো তারপরেও দেখা গেল কিছু মানুষ যারা যোগ্যতা মাফিক লড়াই করে চাকরি পেয়েছিলেন চাকরি তাদের থাকলো না এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে তারা কাঁদছেন হাউ হাউ করে অন্য কি শুনতে পাচ্ছে আমার কথা অত যদি প্রশ্নটা করো হ্যাঁ অন্য শুনতে পাচ্ছি আমার কথা অন্য তারপরেও দেখা গেল যে এদের চাকরি থাকলো না কারণ সুপ্রিম কোর্টের হিসেব অনুযায়ী বা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী যে এদের চাকরি এই ছাব্বিশ হাজারের চাকরি পাওয়ার মানে চাকরি থাকার মতো মানে চাকরি যে চলে গিয়েছে বা চাকরি যাওয়ার যে নির্দেশ সেই নির্দেশে হস্তক্ষেপ করার মতো কোনো কারণ সুপ্রিম কোর্ট খুঁজে পাচ্ছে না এখান থেকে প্রশ্ন আসবে যে এই যে মানুষগুলো যারা সত্যি সত্যি যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছিলেন তাদের চাকরি না থাকার দেখো এক্ষেত্রে তাহলে নির্দিষ্ট ভাবে আঙুল তুলতে হয় স্কুল সার্ভিস কমিশন আর মধ্যশিক্ষা পর্ষদের দিকে সংবিধান প্রদত্ত বারো নম্বর ধারার যে প্রতিষ্ঠান যাদের ওপর এই দায়িত্বটা ছিল যাদের কাঁধে ছিল তারা যখন ফেল করে শুধু নয় উপর গত চার বছর ধরে তারা ফেল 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 সেটা ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত ফেল সেটা আজ সুপ্রিম কোর্টের রায়ে প্রমাণ হয়ে গেল সুপ্রিম কোর্ট তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলো বা বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলো প্রত্যেককে কিন্তু কোনো পরীক্ষার্থীকে সম্ভবত ক্লাসে এতগুলো সুযোগও দেওয়া হয় না তার ক্লাস উত্তীর্ণ হওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা শুনানিতে সেটা প্রধান বিচারপতি হতে পারে সেটা প্রধান বিচারপতি এখন তার সঞ্জীব খান্না হতে পারে প্রত্যেককে বলে গেছে ডিফার্কেশন অর্থাৎ পৃথকীকরণ করো সেগ্রিগেশন করো কারা যোগ্য কারা অযোগ্য এই যোগ্য অযোগ্য বাছাইয়ের কাজটা ছিল যাদের কাঁধে সব থেকে বেশি মূল ছিল এসএসসি তারপরে ছিল মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এই দুটো আর্টিকেল ডুয়েল অথরিটি যারা স্বাধীন স্বচ্ছ স্পষ্ট নিয়োগ দেবে এবং আসল মেধাবী বা প্রকৃত মেধাবীদের চাকরি দেবে এই ব্রত নিয়ে এসএসসি চালাচ্ছিল তারাই এই ছুটিটা মারলো এই কথাটা বলতে আমাদের কোনো আপত্তি নেই আমি আজকে এই রায় কেন অযোগ্যদের বাছাই করা গেল না বলে আপনার কি মনে হয় আপনি প্রথম দিন থেকে রয়েছেন সাল থেকে দেখুন আমি প্রথম দিন যেদিন মামলা তৈরি করেছিলাম সেদিন সত্যি বুঝতে পারিনি এই পরিমাণ দুর্নীতি হয়েছে প্রথম থেকে তারপরে আস্তে আস্তে যত মামলা প্রসিড করেছি দেখেছি যে পর্বত প্রমাণ দুর্নীতি এবং প্রথম থেকে যেটা এসএসসি যা করত যখন একটি ইনস্ট্যান্স নিয়ে গেছি বলেছে ইনএডভার্টেন্ড এরর তারপরে এরকম করে একটা করে মামলা করি আর বলে ইনএডভার্টেন্ট এর ইনএডভার্টেন্ট এর এটা বলতে বলতে এরকম পঁচিশটা মামলায় বলে ইনএডভার্টেন্ট এর একদিন আমি কি করলাম এই সমস্ত ইনএডভার্টেন্ট এর গুলো একটা এক্সেপশনে সবগুলো ঢুকিয়ে দিলাম দিয়ে বললাম যে দেখুন যে ইনএডভার্টেন্ট এর কাকে বলে ইচ্ছা কিত নাকি অনিচ্ছা কিত আচ্ছা বলুন তো যে নন লিস্টেড ক্যান্ডিডেট তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ক্ষেত্রে যিনি কাউন্সিলিং কন্ডাক্ট করছেন তার তথ্য পেলেন কি করে যদি এখানে দুর্নীতি না হয়ে থাকে বিচার সেই সময় তিনি বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিলেন একটার পর একটা সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে তারপরে আমি একটা কথা বলতে চাই অতনু যেটা না বললে নয় এখানে সেটা হচ্ছে সিবিআই তদন্ত নয় হাইকোর্ট কলকাতা হাইকোর্ট সাংবিধানিক আদালত সেই আদালত আদালত নিযুক্ত একটা অনুসন্ধান কমিটি করেছিল যার নাম অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত কুমার বাগের কমিটি অর্থাৎ হাইকোর্ট নিযুক্ত অনুসন্ধান কমিটি বলেছিল এর মধ্যে দুর্নীতি রয়েছে অনিয়ম রয়েছে সেটাই বোধা এই সমস্ত মামলার একটা সাংঘাতিক বড় ইউটার্ন একদমই শুধু দেখুন বাগ কমিটির রিপোর্ট সিবিআই এর রিপোর্ট একেবারে দিক করেছে কিভাবে দুর্নীতি হয়েছে ফলে বাঘ কমিটি রিপোর্ট সিবিআই রিপোর্ট আসার পরেও এসএসসি বোর্ড এবং সরকারকে সুযোগ দিয়েছিল শুধু কলকাতা হাইকোর্ট নয় কলকাতা হাইকোর্ট তো সুযোগ দিয়েই ছিল তারা চারটে এভিডেভিট করেছিল কলকাতা হাইকোর্টে যখন দ্বিতীয়বার মামলাটি আবার ফিরে আসে সুপ্রিম কোর্ট থেকে সুপ্রিম কোর্টও ইভেন সেই সুযোগ দিয়েছিল সুপ্রিম কোর্টের সামনে তাদের রিটার্ন সাবমিশন যদি দেখেন তিনটে আর্টিকাল অথরিটির সরকার বোর্ড এবং এসএসসি তিনজনে তিন রকম তথ্য একজন বলছে পাঁচ হাজার চারশো পঁচাশি একজন বলছে পাঁচ হাজার একশো উননব্বই একজন বলছে চার হাজার তিনশো সাতাশ কিন্তু রাজ্য সরকার দিয়েছে সিবিআই চার্জশিটে রিপোর্ট একদমই দেখুন সেটাও সঠিকভাবে দেয়নি আপনি সিবিআই ওই রিটার্ন সাবমিশন সিবিআইও দিয়েছে সিবিআই আপনি কি বলছেন এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদের যদি তথ্যটা মিলে যেত তাহলে কি একটা কোনো অযোগ্য বাসাই করা চিহ্নিত করা যেত অবভিয়াসলি যদি দেখুন তিনটা জিনিস হলে এটা সম্ভবত এক যদি মিরর ইমেজ রাখতো দ্বিতীয় হচ্ছে যারা যদি সঠিক তথ্য দিত এবং নিয়ম মেনে যারা যদি নিয়োগ করত। নিয়ম মেনে নিয়োগ করলে তো এটা না কিন্তু একটা বিষয় যারা তাদের বেতন ফেরত দিতে হবে চিহ্নিত অযোগ্য সংখ্যা কি করে নির্ধারিত হবে এখনো পর্যন্ত কোনো সেটা নির্ধারিত করে দিয়েছে কলকাতা হাইকোর্টের রায় আফেল রয়েছে কলকাতা হাইকোর্ট তিনটে আট হাজার তিনশো তিয়াত্তর কথা বলেছে আট হাজার তিনশো তিনটে ক্যাটাগরি ভাগ করে দিয়েছে কি কি নন লিস্টেড আফটার এক্সপায়ারি অব দ্য প্যানেল আর ওএমআর শিট ফলে এই তিনটে ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা চিহ্নিত টেন্টেড তাদের তাদের বেতন ফেরত সংখ্যাটা কত সেই সংখ্যাটা ধরুন ওই আট হাজার সামথিং হবে তাহলে সেই সংখ্যাটা সুপ্রিম কোর্ট বাদ দিয়ে বাকিটা রাখল না কেন এর বাইরেও দেখবেন সিবিআই রিপোর্টটা পড়বেন সিবিআই রিটেন সাবমিশন ইন্টারভিউ আর মার্কস ম্যানুপুলেশন হয়েছে কতজনের পরে এস এসসি দিয়েছেন উড পেন্সিলে দাগ দিয়ে সব নাম্বার দিয়েছেন কাকে পাঁচকে নয় করেছেন পাঁচকে দশ করেছেন তাহলে সেই ইন্টারভিউ মার্কস ম্যানিপুলেশনের তথ্য দিয়েছেন টাইপিং টেস্টে যার করার কথা না এসএসসির করার কথা ওই এজেন্সিকে দিয়ে করিয়েছেন কতজনের মার্কস ম্যানিপুলেট করেছেন দিয়েছেন তথ্য দেননি তাহলে তথ্য সঠিক তথ্য দেননি যে কোন ক্যাটাগরিতে কতজনের দুর্নীতিপূর্ণ নিয়োগ করেছেন কতজনের মার্কস ম্যানিপুলেশন করেছে যে রিজার্ভেশন রুল ভায়োলেশন হয়েছে রেশিও ভায়োলেশন হয়েছে তথ্য দিয়েছেন দেননি পুরো নিয়োগ প্রক্রিয়াটি এবার শুধু তাই না ধরুন ওই মাসির যদি ম্যানিপুলেশন হয় তাহলে কি হবে প্রচুর যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন চাকরি পেয়েছিলেন তারা চোখের জল ফেলছেন তাদের এই চাকরি যাওয়ার দায় হিসেবে আপনি তাকে দায়ী করবেন এক দুই হিসেবে প্রথমত রাজ্য সরকার এসএসসি এবং বোর্ড এবং আমি বলবো যে এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে রাজ্য সরকারের পুরো ক্যাবিনেট এই দুর্নীতির সঙ্গে যুক্ত বিশেষ করে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের ধন্যবাদ জানাবো এবং আমি আরো ধন্যবাদ জানাবো আইনজীবীকে আমি অন্যদের সঙ্গে কথা বলবো অনব নিঃসন্দেহে বোর্ড তার দায় ভার এড়াতে পারে না নিঃসন্দেহে এসএসসি তার দায় ভার এড়াতে পারে না তদন্ত করে বার করা সম্ভব ছিল কি কোনোভাবে যে কারা যোগ্য কারা অযোগ্য দেখো আজকে দেশের শীর্ষ আদালতের এই রায়ে সামনে আসার পর এইটা নিয়ে চর্চা করা কার্যত সুপ্রিম কোর্টের নির্দেশকে কোথাও একটু খাটো করে দেখা তাজি সেই জায়গাটা আমরা যতদূর বলা যায় বলবো। তবে এটা ঠিক যেটা আইনজীবীরা বলছেন এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ যে দুটো আর্টিকেল টুয়েলভ অথরিটি ছিল তারা যদি সঠিক পরিসংখ্যান দিত অযোগ্যদের তালিকা দিত দুজনাকার পরিসংখ্যানের যদি একটা ঐক্যমত্তে আশা যেত তাহলে হয়তো সুপ্রিম কোর্ট যোগ্যদের অযোগ্যদের চিহ্নিতকরণের পর বিষয়টা অন্যভাবে ভাবতে পারত যোগ্যদের চাকরি হারানোর দায়ী হিসেবে এক্ষেত্রে আর্টিকেল টুয়েলভ অথরিটি দুটো এসএসসি এবং মধ্য শিক্ষা পর্ষদ যে দায়ী তা বলার অপেক্ষা রাখে না কিন্তু এক্ষেত্রে আরেকটা বিষয় তোমায় যোগ করতে চাইব যেটা আমি বলতে গিয়ে একটু আগে আটকে গেলাম হল সিবিআই শেষ শুনানির দিন দশ ফেব্রুয়ারি কি বলল সিবিআই বলল সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির রিপোর্ট অনুযায়ী এসএসসি জে ওয়েম প্রায় নিয়োগ হয়েছিল প্রায় ছাব্বিশ হাজার তার যে সমস্ত ওএমআর সেই সেই ওয়েমআরগুলি প্রথম স্ক্যান করে পিডিএফ করে একটি সংস্থা তার নাম ডেটা স্ক্যানটেক এই ডেটা স্ক্যানটেকের কাছ থেকে এই নায়সা কমিউনিকেশন যারা ওএমআর মূল্যায়নের সম্পূর্ণ দায়িত্বে ছিল তারা পুরো বিষয়টা নেয় এবং তারা হার্ড ডিস্কে সেটা আর্কাইভ রাখে যে হার্ড ডিস্কটা নাইসার প্রাক্তন কর্মী পঙ্কজ বংসলের বাড়ি থেকে সিবিআই প্রাইমারি ডেটা না সেকেন্ডারি ডেটা এই নিয়ে বিস্তর চর্চা হয়েছে বিস্তর আইনি সওয়াল জবাব হয়েছে সিবিআই শেষ দিন সিএফএসএল এর রিপোর্ট তুলে ধরে বলল যে দুটোর হ্যাশ ভ্যালু অর্থাৎ যে ওএমআর অরিজিনাল ছিল তার ভ্যালু এই পঙ্কজ ম্যান্সের সিবিআই উদ্ধার করা হার্ড ডিস্কের যে তথ্য ও এ রয়েছে তার হ্যাশ ভ্যালু সমান খুব সংক্ষেপে বোঝার জন্য যদি বলি দেখো অতনু তোমার যে হাত তার হাতের যে ফিঙ্গার প্রিন্ট সেই ফিঙ্গার প্রিন্ট কোনোভাবেই পরিবর্তিত হতে পারে না তোমার যেটা আমরা বেসিক্যালি বায়োমেট্রিক বলি আমার চোখের মনি এই মনির যে ছাপ যেটা বায়োমেট্রিক হয় সেটা কোনোদিন পরিবর্তন করা যায় না একই রকমভাবে আইটিতে ইনফরমেশন টেকনোলজিতে এই হ্যাশ ভ্যালু এই মেটা ভ্যালু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে হ্যাস ভ্যালু আনচেঞ্জ বলে সিবিআই তদন্তে বিলিভ করছে এই সওয়ালটা সিবিআই এর এবং তাদের রিটিন স্টেটমেন্টটার পক্ষে গেল সুপ্রিম কোর্ট এবং তাই এই দুর্নীতির যে সিলমোহর হাইকোর্ট চাপিয়েছিল বাইশে এপ্রিল প্রায় এক বছর পর তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে এসে সেই সিলমোহরি বহাল রাখল দেশের শীর্ষ আদালত যা স্বাধীনতা উত্তর ভারতবর্ষের ইতিহাসে সব থেকে বেশি নিয়োগ দুর্নীতির মামলা হিসেবে আগামী দিনে পরিগণিত হবে পরবর্তীতে তোমার সঙ্গে যোগাযোগ করবো আমার সঙ্গে মৈত্রী রয়েছেন সুপ্রিম কোর্ট চত্বর থেকে নয়াদিল্লি থেকে মৈত্রী চাকরি যারা চাড়িয়েছেন তাদেরও একাংশ তারা আজও গিয়েছিলেন আইনজীবীদের সঙ্গে তারাও ছিলেন তাদের সঙ্গে কোনো কথা বলা সম্ভব হয়েছে এখনো পর্যন্ত ¡Gracias! তো তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম তারা দৃশ্যতই তারা বেশ কিছুটা হতদম হয়ে রয়েছেন যদিও তারা অপেক্ষা করছেন সুপ্রিম কোর্টের রাইড যে বিস্তারিত অর্ডার কপি সেটা আসার জন্য একদিকে চাকরি হারানো হচ্ছে এবং সেই হারানোর একটা আঘাত তাদের রয়েছে কিন্তু যে কিছু মডিফিকেশনের কথা সর্বোচ্চ আদালতের তরফ থেকে বলা হয়েছে এবং আনটেন্টেডের জন্য যে কিছু এজ রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে এবং নিয়োগ প্রক্রিয়া পুনরায় করার কথা বলা হয়েছে সেখানে দাঁড়িয়ে তারা কিছুটা সময় নিতে চায় চাইছেন এক তাদের কাছে এটা একটা বড় ধাক্কা তার কারণ তারা আশা করেছিলেন যে তারা যেহেতু তারা যোগ্য চাকরি প্রার্থী হিসেবে তারা নিজেদেরকে জানাচ্ছেন তারা দাবি করছেন যে তারা যোগ্য চাকরি প্রার্থী তারা বলেছেন যে তারা কোথাও কোনো রকম কোনো দুর্নীতি করেননি নিয়োগের ক্ষেত্রে এবং তারা স্বচ্ছতার সঙ্গে নিজেদের শিক্ষকতার চাকরিটা তারা করে এসেছিলেন সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কাছে আজকের রায় যথেষ্টই হতাশা ব্যঞ্জক কিন্তু একই সঙ্গে তারা অপেক্ষা করতে চাইছেন সর্বোচ্চ আদালতের সম্পূর্ণ নির্দেশ দেখার তার কারণ সেখানে কিছু কিছুটা হলেও রিল্যাক্সেশন দেওয়া হয়েছে হাইকোর্টের অর্ডারের থেকে অর্থাৎ এজ রিল্যাক্সেশনের কথা প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আজকে বলেছেন নতুন করে নিয়োগের কথা আজকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছেন ফলে সেই জায়গাগুলো সেই বিষয়গুলো যে তারা নতুন করে নিযুক্ত হওয়ার সুযোগ তাদের কাছে থাকবে কিনা নাকি তাদের যে চাকরির স্বপ্ন সেটা একেবারেই ভেঙে গেল সেই সমস্ত বিষয়টা তারা আরো কিছুটা শিওর হতে চাইছেন কিছুটা সময় পেতে চাইছেন তারা সংবাদ মাধ্যমের সামনে খুব বেশি মুখ খুলতে চাইছেন না তারা খুব সামান্যই অল্প কথায় তারা নিজেদের এইটুকু বক্তব্য জানিয়েছেন এবং তারপর তারা সুপ্রিম কোর্ট চত্বর থেকে তারা ইতিমধ্যেই কিন্তু তারা তারা বেরিয়ে গিয়েছেন অল্প কয়েকজন এসে উপস্থিত হয়েছিলেন এই আশা নিয়ে যে তারা এখানে হয়তো তাদের পক্ষে রায় যাবে কারণ তারা দাবি করছেন যে তারা যোগ্য চাকরি প্রার্থী এবং তারা দীর্ঘদিন ধরে তারা চাকরি করছেন সৎভাবে তারা চাকরি পেয়েছেন এবং তারা চাকরি করছেন এবং তাদের সেই যোগ্যতা সর্বোচ্চ আদালতের কাছে প্রমাণ হবে এমন আশা নিয়ে তারা দিল্লি ছুটে এসেছিলেন কিন্তু যখনই সর্বোচ্চ আদালতের তরফ থেকে খুব অল্প সময়ের মধ্যে তাদের রায় ঘোষণা করা এবং সেই রায় ঘোষণাতে একেবারে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় বহাল রাখা হয় তারপরে তারা বেশ কিছুটা হতাশ তারা হয়ে গিয়েছেন কিন্তু তারা এখনো অপেক্ষা করছেন সুপ্রিম কোর্টের বিস্তারিত অর্ডার হাতে পাওয়ার অতনু ধন্যবাদ ধন্যবাদ মৈত্রী